যে নতুন ভিডিও।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন চলে এসেছি মন্টু ভাইয়ের ঝিঙা ঝিঙা ও করলা খেতে।
করলা।
তো দেখতে পারছেন আমি করলা ক্ষেতের মধ্যে বসে আছি। তো ভাইয়ের সাথে বিস্তারিত আলোচনা করব। দেখতে পারছেন ভাইটি করলা কাটায় ব্যস্ত। তো ভাইটির সাথে আমরা বিস্তারিত আলোচনা করব। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
তো আপনার করলা ক্ষেতের ভিডিও দেখলাম, দেখে আপনার এখানে চলে এসেছি। তো আপনাকে ডিস্টার্ব করার জন্য।
এ ডিস্টার্ব না, আমি খুশি হয়েছি, এটা খুব ভালো,
তো আপনার করলা তো অনেক সুন্দর।
দোয়া করবেন। আর এটা করলা আসার কারণ আমি খুব ঝুঁকি দিয়ে করলা লাগাইছি, চতুর্পাশে ধান দেখতেই পারছেন। তা আমি লাগানোর সময় জৈব সার ও কিছু হালকা খোল মিশাইছি, তারপরে এবার কোনো সার এবং কিছু দেয়নি। এই যে কয়েকদিন, বিগত কয়েকদিন আগে দেখেন, চার থেকে পাঁচ দিন আগে এই যে টিএসপি সার দিছিলাম, শুধু দেখেন টিএসপি গোড়ায় আসেই, এই শুধুই আমার সার দেওয়া।
হ্যাঁ আছে। আচ্ছা ভাই, তো আপনার বাসাটা কোন জায়গায়?
আমার বাসা পাবনা জেলা চাটমোহর থানা, ডিবিগ্রাম ইউনিয়ন, কামালপুর সাত নং ওয়ার্ড, গ্রাম দয়ারামপুর। নাম তো সকলেই জানেন, মোহাম্মদ মন্টু খান।
হ্যাঁ, আপনার তো ইউটিউবে অনেক ভিডিও দেখছি, দেখেই চলে এসেছি।
দোয়া করেন ভাই আমার এই কৃষি এই এই জমিতে যেন অনেক ভালো একটি ফলন হয়। আমি আপনাদের কাছে দোয়া চাই এবং যারা কৃষি আবাদ করছেন আমি তাদের জন্য দোয়া করি যেন তারা যেন সফলতা অবশ্যই পায়।
তো ভাই, আপনি কি আগে আবাদ করছেন না এই প্রথম?
না না ভাইয়া, আমি এই প্রথম, আমি এই প্রথম ফেসবুক অথবা ইউটিউব দেখে অনলাইনে দেখা বলে আমি দেখে উদ্বুদ্ধ হই এবং আর উৎসাহ মনোযোগ বাড়ায় যে আমি এবছর করলা চাষ করব।
এই প্রথম না? তো ভাই দেখছি অনেক ভাই ইউটিউব থেকে ভিডিও দেখে এরকম আবাদ করে খামার করে অনেক লসের সম্মুখীন হয়। তো আপনার এত সুন্দর হলো কিভাবে?
সবই উপর আল্লাহর ইচ্ছা এবং আপনাদের দোয়া এবং সহযোগিতা, সকলেই আপনার সাপোর্ট আছে আমার পিছে, যে আমি অবশ্যই যাতে ভালো একটা কিছু করতে পারি। তো যেহেতু আল্লাহর রহমত, দিন আনুমানিক আল্লাহ, আর এগুলো ধৈর্য হারালে চলবে না। আল্লাহ এক সময় আজ দেয়নি তো অবশ্য কী হয়েছে, আগামীতে দেবে।
তো ভাই এরকম ঢিপে কি এত ঘন করে লাগাতে হয় না আরো পাতলা করে লাগালে হয়?
সেটা যদি চাষ করা জমি থাকে তাহলে এটা করার দরকার নাই, কারণ এটা আমার আপনারা জানেন এই জমিটা ছিল সিমের জমি। এই হ্যাঁ সিমের জমি, এই ঢিপিতে ঢিপিতে সিমের জমি ছিল।
সিমের জমি।
তো এই ঢিপে আর ওই ঢিপের দূরত্ব পাঁচ হাত গ্যাপ হয়, এর কারণে আমি প্রতি ঢিপিতেই একটা করে বীজ দিই, যাতে গ্যাপটা যাতে পূরণ হয় এক দুটিতে। এই কারণে আপনারা তো দেখতেই পারছেন ভিডিওটি, আমার এইগুলো গল্পের কথা না।
হ্যাঁ দেখ, তাহলে সিমের ঢিপের পারে এগুলো লাগাইছেন না?
সিমের ঢিপের পরে আমি ঝুঁকি দিয়ে লাগাইছি। আর করলা তো কাট
সিমের ডিবি পাট সিমের ডিবি পাট লাগালে কোনো ক্ষতি হয় না গাছের?
না না ক্ষতি হবে না, ক্ষতি হবে না, কোনো ক্ষতি হবে না। জাস্ট ভুঁইতে একটু পানি অর্থাৎ সেচের ব্যবস্থা থাকতে হবে,
হ্যাঁ, দেখতে পারছি আপনার ক্ষেতে পানি আছে এবং মাটিগুলো নরম।
নরম, এগুলো কোনো ঝুঁকি নাই। তবে এগুলো দেখছেন আমি কাটতেছি মানে খুব বাছাই করে, যাতে বাজার যেগুলো নেওয়া যায়।
তো ভাই, আপনার কাছে যদি কেউ এরকম আবাদের জন্য যোগাযোগ করে, আপনি কি তাকে সাহায্য করবেন?
অবশ্যই অবশ্যই, মানুষ মানুষের জন্য, মানুষ লালন সাঁইজি বলেছে মানুষ হয়ে মানুষের উপকার করো, মানুষ বুঝিলে সোনার মানুষ হবে, না হইলে মানুষ হয়ে মানুষের ক্ষতি করো না।